This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
ডুপ্লিকেট নোটিবো?
ডুপ্লিকেট নিয়েছিল
ডুপ্লিকেট তাহলে বিক্রি বিক্রি করছিলে কেন? কতদিন ধরে ব্যবসা করছো?
এই প্রথম।
ভদ্রকালী ধরার জন্য মালটা আজকে নিয়েছি, তাকে মালটা রিসিভ করার সঙ্গে তাকে আমি ধরেছি।
কেশিয়াড়িতে ধান জমিতে জাল কীটনাশক বিক্রি করতে এসে ধরা পড়লেন নারায়ণগড়ের যুবক। ধান চাষের জমিতে নামি কোম্পানি জাল ঔষধ বিক্রির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো কেশিয়াড়িতে। বুধবার দুপুরে গিলাগেড়িয়া এলাকায় একটি কৃষি ঔষধের দোকানে জাল কীটনাশক বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়েন নারায়ণগড় থানার ভদ্রকালী এলাকার এক যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই যুবক প্রথমে দোকানদারের হোয়াটসঅ্যাপে বায়ার কোম্পানির দামি ঔষধ নোটিভোর প্যাকেটের ছবি পাঠান। এরপর ফোনে যোগাযোগ করে জানান তিনি ওই নামি কোম্পানির জাল পণ্য কম দামে বিক্রি করেন, যা আসল ও নকল বোঝার কোনো উপায় নেই। এতে দোকানদার বেশি দামে তা বিক্রি করে লাভবান হতে পারবেন বলেও প্রলোভন দেখান। ঘটনা সন্দেহ হওয়ায় দোকানদার কৌশলে তাকে দোকানে ডেকে পাঠান। কিছুক্ষণ পর ওই যুবক গিলাগেড়িয়ায় পৌঁছালে দোকানদার ও স্থানীয় চাষিরা মিলে তাকে ঘিরে ধরেন। পরিস্থিতি উত্তপ্ত হলে খবর যায় কেশিয়াড়ি থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও অভিযুক্ত যুবককে আটক করে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বায়ার কোম্পানির আধিকারিকরাও। তারা জানান, বিষয়টি অত্যন্ত গুরুতর এবং তারা পুলিশের কাছে অভিযোগ জানাবেন। স্থানীয় কৃষক মহলে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। কৃষকদের দাবি, এ ধরনের জাল কীটনাশক শুধু ফসলের ক্ষতি নয়, অর্থনৈতিকভাবে চাষিদের বিপদের মুখে ঠেলে দেবে।
মাল ডুপ্লিকেট করবি আবার তোর বড় বড় কথা। ওষুধ নিয়ে এসছে, দিয়ে এত টাকা ওষুধটা দাও, আমরা কিনে নিয়ে মাঠে মেরে দেবো, কোনো কাজ নেই। কার দোকানে থেকে ওকে জিজ্ঞাসা, আজকে এখানে ধরা পড়েছে দোকান। না, এখানে এসে শুনলাম।
এটা আমি ডুপ্লিকেট মাল বলে এটা আমি একটা কোম্পানি থেকে নিয়েছিলাম, ঠিক আছে? ওই ওই কাকুকে দেখিয়েছিলাম, দিল্লির একটা। তবে এই প্রথম। আমার নাম সৌরভ ভূঁইয়া, বাড়ি ভদ্রকালী।
আপনারা সরে যান, আপনারা সরে যান, সরে যান।
ভদ্রকালী,
ভদ্রকালী মানে কোন থানা?
নারায়ণগড় থানা, সনাতন ভীম।
বাবার নাম কি? আপনি কি করেন?
আমি টুকটাক ওষুধ তুলে বেচি, মানে ওই আপনার
কি টাইপের ওষুধ তোলেন?
আমি আপনার একটা কোম্পানির ওষুধ টুকটাক গ্রিন এগ্রিটেক,
মেডিকেল রিপ্রেজেন্টেটিভ
আমার আপনার ওই পেস্টিসাইডের পেস্টিসাইডের ওষুধ
কোন কোম্পানির সঙ্গে যুক্ত আছেন? বিভিন্ন কোম্পানি,
গ্রিন এগ্রিটেক আর একটা জয়শ্রী বলে, ওই এটা বায়ারের।
কোন কোম্পানি?
এবার আমি যেখান সেখান থেকে ওষুধ তুলে টুকটাক আর আপনার দোকানে দোকানে দিই। এবার এই প্রথম এই মালটা তুলছিলাম এবং এই মালটা একজন নেবে বলে বলছিল আমাকে, দিয়ে তারপর সে আর মালটা দেয়নি। তার জন্য আমি কাকুকে ফোন করি, যে ফোন কাকুকে আমি ফোনে ফটো পাঠিয়েছিলাম, ঠিক আছে, যে কাকু কাকু দেখে আমাকে ফোন করে, দিয়ে আমি কাকুর কাছে
না, ফোন করনি তুমি আমাকে। স্যার ওর কথাটা শুনে নিন, তারপরে আমি
আপনি কাউকে সেল করেছেন?
না
না আমি বলছি স্যার, ওটা স্টেটমেন্ট নিয়ে কি বলছে বলুন।
দিয়ে কাকুর কাছে যখন মালটা দিতে আসি, কাকু এরা সবাই চাষি মিলে আমাকে ধরে।
চাষি ধরেনি, আমি ধরি।
হ্যাঁ, দোকানে হ্যাঁ ডুপ্লিকেট মাল
দাঁড়া দাঁড়া বাবু দাঁড়াও, আমি স্যার বলি। স্যার আজকে হঠাৎ করে আমার ফোনে একটা আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে স্যার ছবি আসে।
আপনি কি চিনতেন নাকি? কে চিনেন?
না স্যার চিনিনি, না দেখুন আমাকে আননোন নাম্বার থেকে স্যার এই এই নেটিভোর প্যাকেটিং ছবি আসে।
চিনেন?
তখন আমি দেখি, দেখে আমি ভাবলাম যে আমার চাষি কেউ হয়তো কোনো অসুবিধায় পড়ে আমাকে ছবিটা পাঠিয়েছে।
ছেলেটাকে
এইটা তখন আমি স্যার এই নাম্বারে আমি ফোন করি, বা এই নাম্বারে আমি ফোন করি, বাবু কে বলছেন?
এসছে বাইরে।
তখন বলছে কাকু আমি বলছি গো, আমাকে চিনতে পারছেন নি? আমি বললাম না চিনতে পারিনি, বলো বাবু কে বলছো? তখন বলছে আমি আপনার দোকানে একবার গেছিলাম, বলছে আমি আপনার দোকানে গেছিলাম আর সারের ব্যাপারেও একবার গেছিলাম, ডুপ্লিকেট সারও এরা বেচে।
না ডুপ্লিকেট
সেটা সেটা ডুপ্লিকেট স্যার, সেটা আপনি কি কিনেছেন?
স্যার আমি হ্যাঁ না আমি নিইনি, এবারে আমি নিইনি। এবারে স্যার এই মালটা যখন আমাকে দেখি তখন আমি তাকে ফোন করি, তখন তার সঙ্গে কথা হতে হতে সে বলে আপনি চিনতে পেরেছেন মালটা? আমি বললাম না তো, না মালটা ডুপ্লিকেট জানেন তো।
কি ভাই, জাল ইয়ে বিকছো, নোটিভো বিকছো, জাল ডুপ্লিকেট নোটিভো
ডুপ্লিকেট নয়,
ডুপ্লিকেট? তাহলে বিক্রি বিক্রি করছিলে কেন? কতদিন ধরে ব্যবসা করছো?
এই প্রথম
এই প্রথম। মানে তুমি জানতে না যে এটা ডুপ্লিকেট বলে? কার কাছ থেকে নিয়েছিলে?
আমি যার কাছ থেকে নিয়েছিলাম ওদেরকে সবাই দেখেছি।
কি নাম তোমার?
আমার নাম সৌরভ ভীম,
কোথা থেকে ব্যবসা করছো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি?
বাড়ি ভদ্রকালী।
নয়াগ্রাম থানার সর্বজনীন কালীপুজো উপলক্ষে বুধবার আয়োজন করা হলো নরনারায়ণ সেবা। এদিন দুপুরে থানার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রসাদ গ্রহণ করলেন প্রায় কয়েক হাজার মানুষ। এসডিপিও গোপীবল্লভপুর পারভেজ সরফরাজ এবং নয়াগ্রাম থানার আইসি সুদীপ ঘোষাল নিজে দাঁড়িয়ে থেকে অতিথিদের আপ্যায়ন তদারকি করলেন। উল্লেখ্য, নয়াগ্রাম থানার সর্বজনীন কালীপুজো উপলক্ষে প্রতি বছরের মতন এবছরও নানান কর্মসূচির আয়োজন করা হয়। মোট চার দিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি বুধবার দুপুরে মোট বারো হাজার মানুষের প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়। সবাই বসে এদিন দুপুরে কালী পুজোর প্রসাদ গ্রহণ করেন। দায়িত্ব সহকারে পুজো কমিটির সম্পাদক ধীরেন সেনাপতি সাধারণ মানুষকে প্রসাদ সেবনের পুরো আয়োজন করেন।
মাত্র কয়েক মিনিট। নয়াগ্রাম থানা তথা জঙ্গল মহলে আপনাদের চিত্ত বিনোদনের জন্য স্বাগত সংঘমিত্র দাস।
থানা সার্বজনীন কালী পূজা কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা নরনারায়ণ সেবার আয়োজন করেছি। এই নরনারায়ণ সেবায় আমাদের নয়াগ্রাম ব্লকবাসী আমাদের কমিটিকে দারুণভাবে সহযোগিতা করছেন। আজকে যে আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে, এখানে দশ থেকে বারো হাজার লোকের আমরা আয়োজন করেছি এবং সর্বত্রভাবে নয়াগ্রাম ব্লকবাসী আমাদের নয়াগ্রাম সার্বজনীন কালী পূজা কমিটিকে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে দারুণভাবে সহযোগিতা করেন।
দীপাবলির রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছিল কেশিয়ারির বড়চাটি গ্রামের শিক্ষক সুরেন্দ্রনাথ মাইতি এবং সর্বেশ্বর মাইতির বাড়ি। বুধবার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন রাজ্য মহিলা তৃণমূলের সম্পাদিকা কল্পনা শীট। এদিন কল্পনা দেবী ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে তুলে দিলেন ত্রাণ সামগ্রী। পাশাপাশি পরিবারের রান্নার জন্য গ্যাস সিলিন্ডার দেওয়ার কথাও ঘোষণা করেন। উল্লেখ্য, সোমবার রাতে আচমকা আগুন লাগে শিক্ষক সুরেন্দ্রনাথ মাইতি এবং সর্বেশ্বর মাইতির বাড়িতে। মুহূর্তে সেই আগুন ছড়িয়ে পড়ে তিনতলা মাটির বাড়িতে। পরিবার সূত্রে জানানো হয়েছিল, কেউ দীপাবলি রাতে আতশবাজি ছেড়েছিল, সেই থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার সময় দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ক্ষতিগ্রস্ত পুরো বাড়ি। বুধবার সেই পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূলের মহিলা নেত্রী কল্পনা শীট। এদিন কল্পনা দেবী তৃণমূল নেতা পবিত্র শীট ও কৌশিক ঘোষকে সঙ্গে নিয়ে পরিবারের হাতে সাহায্য সামগ্রী তুলে দেন। পাশাপাশি রান্নার প্রয়োজনে গ্যাস সিলিন্ডার দেওয়ার কথাও ঘোষণা করেন।
এই যে কালী পুজোর দিনে আমাদের এই বরচাটি গ্রামের আমাদের সর্বেশ্বর মাইতি জেঠু এবং সুরেন্দ্রনাথ মাইতি জেঠুর কাকুর বাড়িতে যে মানে কোনো কারণে আগুন লেগে যায় এবং পুরো তাদের বাড়িতে যা ছিল সব নষ্ট হয়ে গেছে। সেই জন্য আমরা আজকে এসেছি ওনাদের সঙ্গে দেখা করতে, যাতে ওনারা বয়স্ক মানুষ, আমাদেরকেই তো ওনাদেরকে দেখতে হবে, ওনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, কিভাবে কি করা যায় সেই জন্য আমরা আজকে এখানে।
ভাইফোঁটা মানে বোনের হাতে ভাইয়ের কপালে ফোঁটা, সঙ্গে থাকে ভাইয়ের জন্য রকমারি আয়োজন। বাহারে মিষ্টি তো আবশ্যক, তাই ভাইফোঁটার আগের দিন সকাল থেকে পূর্ব মেদিনীপুরের কাঁথি ও এগরার মিষ্টির দোকানগুলোতে উপচে পড়ল ক্রেতাদের ভিড়। বোনেরা একে একে লাইনে দাঁড়িয়ে কিনে নিচ্ছেন ভাইয়ের পছন্দের মিষ্টি। তবে এবার ক্রেতাদের মন কেড়েছে বিশেষ মিষ্টি। দোকানিদের কথায় এবারের ভাইফোঁটার হিট আইটেম ম্যাঙ্গো সন্দেশ, চকলেট সন্দেশ আর কাজু বরফি। কাঁথি, এগরা, পটাশপুর সর্বত্রই নতুন ফ্লেভারের চাহিদা আকাশ ছোঁয়া। মিষ্টির দোকানদাররা বলছেন, এবারের ভাইফোঁটায় বোনেরা ভাইয়ের জন্য একটু আলাদা কিছু দিতে চান, তাই ম্যাঙ্গো সন্দেশ, কাঁচা আমের রসগোল্লা, চকলেট সন্দেশ, কাজু বরফি, মালাই রোল সবকিছুই বিশেষভাবে বানানো হচ্ছে। এগরা শহরের এক জনপ্রিয় মিষ্টির দোকানি চন্দন কুমার খিলা বলেন, প্রতি বছর ভাইফোঁটার সময় নতুন কিছু বানানোর চেষ্টা করি। এবার আমাদের দোকানে সবচেয়ে বেশি অর্ডার আসছে ম্যাঙ্গো সন্দেশ আর চকলেট সন্দেশের। ছোট থেকে বড় সবারই পছন্দ হচ্ছে এই দুই নতুন মিষ্টি। এমনকি অনেকে আগেভাগেই বুকিং করে রেখেছেন।
সকাল থেকে প্রচুর মানুষের আনাগোনা হয়েছে, বিক্রিও গত বছরের থেকে অনেক বেশি। ক্রেতা বন্ধুরা এসছেন, মিষ্টিও নিয়েছেন। ট্রেন্ডিং মিষ্টি বলতে এখন তো মিষ্টির প্রতি লোকের একটু অনীহা চলে এসছে, মানে একটু মিষ্টিটা মিষ্টির কোয়ালিটিতে হচ্ছে না। এবার সেই তুলো ওই জন্য আমরা মিষ্টি একটু কম করে, যেমন ম্যাঙ্গো সন্দেশ, সুগার ফ্রি সন্দেশ, চিত্তরঞ্জন, ক্ষীরের চমচম, এটা মিষ্টি কম, খেতে ভালো লাগে, মিষ্টি কম ওগুলা, এইসব নিত্য নতুনের আইটেম সব তৈরি করা হচ্ছে। আবার হবে কাঁচা লঙ্কা রসগোল্লা হবে, আপনার ম্যাঙ্গো রসগোল্লা হবে।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখুন সানন্দা নিউজে।
দে টাইম সার্ভিস।
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে দশ হাজার টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে।
জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances. এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S, G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙচুর এবং ঘটনার পর ধামাচাপা দিতে পুলিশ মা কালীর মূর্তি পুলিশের প্রিজন ভ্যানে নিয়ে গেছে বলে অভিযোগ তুলে ঘটনার প্রতিবাদে সরব হল গোপীবল্লভপুর আদি ফাইভ রাইফেল ফ্রেন্ডস ক্লাব। ঘটনার প্রতিবাদে বুধবার সন্ধ্যায় ক্লাবের পুজো মণ্ডপ দশ মিনিটের জন্য অন্ধকার করে দেওয়া হয়। পাশাপাশি গোপীবল্লভপুরের নয় নম্বর রাজ্য সড়ক অবরোধ করেন। অবরোধ কর্মসূচিতে অংশ নেন পুজো কমিটির সদস্যরা। উল্লেখ্য, কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দনপুর গ্রামের পুজো মণ্ডপ থেকে মা কালীর প্রতিমার মাথা কেটে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার বিষয়ে একটি ভিডিও পোস্ট করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোশ্যাল সাইটে পুলিশের বিরুদ্ধে সরব হয়েছেন।
আজকে আমরা দেখেছি দুর্গা পুজোর সময় সমস্যা, লক্ষ্মী পুজোর সময় বারবার বাংলায় সনাতনীদের উপর, সনাতনী দেবদেবীদের উপর বারবার আক্রমণ হচ্ছে। এবারেও এই শুভ দীপাবলিতে শ্যামা মায়ের মূর্তি কাকদ্বীপে ভাঙা হলো, মূর্তির গলা কাটে নেওয়া হলো। তারপরে দুর্ভাগ্যের বিষয়, আমাদের।
ঐতিহ্য মেনে এবছরও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল তামুলদা যুবক সংঘের শ্যামা পুজো। প্রতি বছরই এই পুজো দেখতে বহু মানুষের ভিড় জমে। তবে এবারের পুজোয় যুবক সংঘ কেবল আরাধনাতেই সীমাবদ্ধ থাকেনি, উদ্যোক্তারা সমাজসেবার কাজেও ব্রতী হয়েছে। পাশাপাশি নিজেদেরকে নিয়োজিত করেছেন পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের তামুলদা যুবক সংঘের উদ্যোগে। এবছর দুস্থদের মধ্যে বস্ত্রদান কর্মসূচি গ্রহণ করা হয়। জোরথানের বিশিষ্ট সমাজসেবী তথা পঞ্চায়েত সদস্য আয়ুব খানের সহযোগিতায় এই মহৎ কাজটি সম্পন্ন হয়েছে। বস্ত্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, বিশিষ্ট সমাজসেবী অশোক দাস, জেঠথানের পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ বেরা, স্থানীয় এলাকার পঞ্চায়েত সদস্য রবীন্দ্রনাথ দাস, সমাজসেবী চন্দন রায় ও বিশিষ্ট শিক্ষাবিদ রবীন্দ্রনাথ শীট সহ আরও অনেকে। এদিন ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন গণেশ দাস ও রামকৃষ্ণ মান্না, গুণাধর গায়েন, প্রদীপ শীটের মতন সদস্যরা। যুবক সংঘের এই সমাজসেবামূলক কাজ এলাকার মানুষের কাছে প্রশংসিত হয়েছে। পুজো উৎসবের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা পালনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
দেখুন, শীতের মরশুমে বস্ত্র বিতরণ এটা মানুষের অত্যন্ত প্রয়োজন, এই ক্লাব মনে করেছে। তাই ক্লাব উদ্যোগ নিয়ে আজকে বস্ত্র বিতরণের যে অনুষ্ঠান করেছে, এটাকে আমি অত্যন্ত সাধুবাদ বলে মনে করি এই ক্লাবের উদ্যোগ গ্রহণ করার জন্য।
শুধু এই বস্ত্র নয়, এই ক্লাব বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমাজে যেটা প্রয়োজন, কখনো রক্তদান শিবির এই ক্লাব করে থাকেন, বৃক্ষরোপণের কাজ করে থাকেন, অন্নদানের অনুষ্ঠান এই ক্লাব করেছেন এবং আজকে বস্ত্রদানের ব্যবস্থা করেছেন। তাদের এই মহৎ প্রয়াসকে আমি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
এটা সামাজিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম।
মঞ্জু দাস, লক্ষ্মীরানী দাস, রানু দাস, শেফালি হেমব্রম, সুরেন হেমব্রম, রাধাকান্ত জানা, অজিত দাস, রতন দাস, গণেশ দাস, কারণ সোরেন, বলরাম জানা, সনাতন কিস্কু, কিশোর বাস্কো বাস্কে, চুনু দাস, রুজুতা থেকে যারা পেয়ে গেছেন তারা বাদে।
এই অনুষ্ঠানের অংশ হিসেবে বস্ত্র বিতরণ হয়েছে, মহোৎসবের ব্যবস্থা আছে, ক্লাব ব্যবস্থা করেছে। আমি সকলকে ঐক্য মানে একত্রিত থাকার, সম্প্রীতির ভেতরে জীবনযাপন করার এবং নিশ্চিতভাবে সামাজিক শক্তিকে দৃঢ় করার আহ্বান জানাবো।
পুকুরিয়ার কুণ্ডলডিহিতে বাঁধনা পরবের আগে চোখপুরা পালনে মাতোয়ারা গ্রামবাসী। চালের গুঁড়োর জলীয় মিশ্রণে আলপনায় গিয়ে বাড়ির আঙিনা এবং গোয়ালঘর সাজিয়ে তোলা হলো। বাঁধনা পরবের আগে উৎসব মুখর হয়ে উঠল ঝাড়গ্রামের পুকুরিয়ার কুণ্ডলডিহি গ্রাম। ঐতিহ্য মেনে বুধবার গ্রামবাসীরা মেতে উঠেছেন চোখপোড়া অনুষ্ঠান পালনে। গ্রামীণ সংস্কৃতির এই বিশেষ রীতি মূলত উৎসবের অলঙ্করণ এবং শুভ সূচনার প্রতীক। চোখপোড়া উপলক্ষে পাড়ার মূল রাস্তা থেকে শুরু করে বাড়ির আঙিনা ও গোয়াল ঘর পর্যন্ত সাজানো হয় নানান রঙে এবং নকশায়। আতপ চালের গুঁড়োকে লতার পিচ্ছিল রসে মিশিয়ে তৈরি করা হয় ঘন সাদা মিশ্রণ। সেই মিশ্রণে হাত ডুবিয়ে পাঁচ আঙুলের ছোঁয়ায় আঁকা হয় নানান চৌকো ঘর, লতা পাতার নকশা ও ক্রস মার্কা চিত্র। প্রতিটি মিলন বিন্দুতে রাখা হয় এক বিন্দু সিঁদুর, যা শুভ লক্ষণের প্রতীক। আলপনার পরিপূর্ণতা আসে যখন সেই পথে হাঁটিয়ে আনা হয় গ্রামের গরু বাছুরেরা। আলপনার উপর ছড়িয়ে দেওয়া হয় ঘাসের আঁটি, গরুগুলো তা খেতে খেতে প্রবেশ করে গোয়াল ঘরে। এভাবেই শেষ হয় চোখপুরা, যা আগামী বাঁধন পরবের শুভ সূচনা হিসেবে গণ্য হয়।
আমাদের গরুর আদি যুগ মানে পূর্বপুরুষ সকল দিন এটা করে গেছে। এটা গরুর উৎসব, গরুর পরব। এটা আমরা এখন তিন দিন মানি। কালকেলে আজ আর গতকাল ভাইফোঁটার দিন পর্যন্ত এটা করব আমরা। আলপনা দিব, গলায় মালা দিব, মোড় দিব ধানের, দিয়ে করে ওরাকে চুমাবো, পিঠা খাওয়াবো, পা ধোয়াবো, পা মুছাবো, চুমাবো, ধূপ দিব, নিম খাবো। আমাদের এটা মানে পূর্বাপুরুষ সব দিন করে আসছে যুগ যুগান্তর।
এটা কি বলে কি এটা?
এটা এটাকে বলে বাঁধনা পরব, এটাকে বলে বাঁধনা পরব, গরুর উৎসব।
না পড়ো।
এটা মানে যেদিন হোক যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে আমরা পরে হলেও করতে হবে, মাঘ মাসে হলেও এটা আমাদের করতেই হবে।
আপনার নাম?
আমার নাম সমলা মাহাতো।
মালদার চাঁচল থানার মালতীপুরে রাজ আমলের কালী দৌড়ে এবারে উপচে পড়ল ভিড়। মঙ্গলবার রাত নটা নাগাদ দৌড় শুরু হয়, চলে টানা দু ঘন্টা পর্যন্ত। আমকালী বিসর্জনের পর দৌড়ে অংশ নেয় চনকাকালী, হাটকালী, শ্যামাকালী, হ্যান্টাকালী, বুড়িকালী ও বাজারকালী। কয়েক হাজার ভক্ত উল্লাসে মাতেন, চলে উলুধ্বনি। কাঁধে চাপিয়ে ভক্তরা একের পর এক কালী নিয়ে মালতীপুর দুর্গা মণ্ডপের পাশে আসে, চলে দৌড়। সেই মুহূর্ত ক্যামেরা বন্দি করতে ব্যস্ত হয়ে পড়েন অনেকেই। কলিগ্রামের আনপমা রায় এবং মালদা শহরের লিপি সরকার কালী দৌড় দেখে আত্মতৃপ্তি অনুভব করেন। তবে অনেকেই কালী দৌড় দেখার টানে জেলার বিভিন্ন ব্লক থেকে ছুটে আসেন। জানা গিয়েছে, চাঁচলের রাজা শরৎচন্দ্র রায় বাহাদুর কালী দৌড় শুরু করেছিলেন সাড়ে তিনশো বছর আগে। আগে রাজা হাতিতে চেপে পরিবার নিয়ে কালী দৌড় দেখতে যেতেন। রাজার ঐতিহ্য বজায় রেখেছেন এখন স্থানীয়রা। এদিনও রাজকীয়ভাবে চলে কালী দৌড়। নিরাপত্তার জন্য চাঁচলের এসডিপিও নেতৃত্বে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। ছিলেন চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু। বাজি পটকার রোশনায় ছেয়ে যায় গোটা মালতীপুর এলাকা।
আমি এবছর প্রথমই এলাম, অনেকদিন ধরেই শুনছি। হ্যাঁ, এবছর প্রথম আসলাম, ভালোই লাগলো বেশ। হ্যাঁ, অনেকদিন ধরেই শুনে এসেছি, খবরেও দেখি।
এই যে একসাথে ছয়টা কালী হচ্ছে, নাচছে, এটা নিয়ে কি বলবেন? এই মুহূর্তটাকে দেখলেন, কি মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে, মানে এরকম তো সচরাচর দেখা যায় না কোথাও, এখানেই দেখলাম, বেশ ভালো লাগছে।
কেমন ভিড় রয়েছে?
প্রচুর লোক তো দেখাই তো যাচ্ছে না ঠিক মতন, শুধু মাথায় দেখা যাচ্ছে মানুষের।
প্রচুর আনন্দ হয়েছে এবং সব থেকে এটা আমাদের কাছে একটা আবেগ এবং ইমোশন জড়িয়ে আছে এর সাথে, এবং দেখে খুব ভালো লাগলো এবং প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে। এবং এটা আমাদের চাঁচল রাজা সাড়ে তিনশো বছরের পুরনো কালীদহ, দেখতে প্রচুর জায়গা থেকে মানুষ আসে, সবাই আনন্দ উপভোগ করে।
কেমন ভিড় রয়েছে?
প্রচুর ভিড় রয়েছে, মানে প্রত্যেক বছর ভিড় বাড়তেই থাকে, প্রত্যেক বছর যত লোক আসে সবাই বাইরে থেকে আসে এবং সবাই খুব আনন্দ উপভোগ করে এখানে দেখে।
বুঝলি না?
না, এখানে রাজ্যের কোথাও বলতে গেলে ভুল, এখানে সাড়ে তিনশো বছরের পুরনো, সাড়ে তিনশো বছরের পুরনো, যেটা রাজা চাঁচল রাজা শরৎচন্দ্রের রায়চৌধুরীর আমল থেকে হয়ে আসছে। দাঁড়িয়ে নাচছে সাত সাতজন, সাত মা।
নমস্কার, এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর।